কিসের চাস ক? কিসের টাকা চাস? তুই কি জানিস যে টাকা চাবো আমার কাছে?
ক্ষমতার দাপট দেখাতে গিয়ে এভাবেই সাংবাদিককে লাঞ্ছিত করেন একজন নারী ইউপি সদস্য। ঘটনাস্থলে দাঁড়িয়ে ভিডিও ধারণ করা আরেকজনও একই ইউনিয়নের পুরুষ সদস্য। তারা পিটানোর ভিডিও ধারণ করে তা ছড়িয়েও দিয়েছেন। এই ঘটনা নিয়ে তোলপাড় সৃষ্টি হয় সোশ্যাল মিডিয়ায়।
কি কারণে? এই ফকানির বাচ্চা, কি জানি তুই মুখ খারাপ করবি?
আমি কি আপনার সাথে কথা বলেছি?
আমি এখানে আছি, তুই মুখ খারাপ করবি মানে?
হ্যাঁ?
কি জানি মুখ খারাপ করবি? এই কিসের টাকা চাস আমার থেকে?
কিসের টাকা?
হ্যাঁ, কিসের টাকা? চাঁদাবাজি টাকা?
কিসের টাকা?
ঘটনাটি জয়পুরহাটের পাঁচবিবি উপজেলার আইমারসুলপুর ইউনিয়নে। এভাবে একা পেয়ে লাঞ্ছিত করার ঘটনার মামলার পর ৯ ডিসেম্বর রাতে গ্রেপ্তার হয়েছেন ক্ষমতার দাপট দেখানো নারী ইউপি সদস্য নূর বানু। তবে ইউপি সদস্য আনোয়ার হোসেন এখনও পলাতক।
নায়াসিনামাইড ও স্যালিসাইলিক সমৃদ্ধ লিলি ফেস ওয়াশ, যা ফেসের ডেড স্কিন সেল দূর করে দেয়, দ্বিগুণ ফাস্টার ব্রাইটেনিং।
অভিযুক্ত দুই ইউপি সদস্যের অনৈতিক সম্পর্কের অভিযোগ নিয়ে একটি খবর প্রকাশ করায় এনটিভি অনলাইনের সাংবাদিকের উপর ক্ষিপ্ত হন তারা। ওই ঘটনার জেরে ৯ ডিসেম্বর বিকালে আইমারসুলপুর ভূমি অফিস চত্বরে সাংবাদিককে পেয়ে তাকে পেটান ইউপি সদস্য নূরবানু ও আনোয়ার হোসেন।
তুই কথা তুই ইশারা দিচ্ছি, তুই আমার ইশারা দিচ্ছি, আবার তুই আমার সাথে আমার কাছে তুই অবান্তর ভাষা
আমার ছবি তুলতেছেন কিসের জন্য? কিসের চাঁদাবাজি করবে আছে?
এই মুহূর্তে বললু,
ফাজলামো শুরু।
তুই কি বললু জানিস না? তুই জানিস না কি বললু?
একজন সংবাদকর্মীকে প্রকাশ্যে লাঞ্ছিত করার এই ঘটনায় জড়িত দুই ইউপি সদস্যের শাস্তি দাবি করেন স্থানীয়রা। পাঁচবিবি থানায় মামলার পর ৯ ডিসেম্বর রাতেই নূরবানুকে গ্রেপ্তার করে পুলিশ।
নায়াসিনামাইড ও স্যালিসাইলিক সমৃদ্ধ লিলি ফেস ওয়াশ, যা ফেসের ডেড স্কিন সেল দূর করে দেয়, দ্বিগুণ ফাস্টার ব্রাইটেনিং।